আপনি কি জানেন প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়লে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যা শুনলে শিউরে উঠবেন আপনি? তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, এড়িয়ে যাবেন না। তাহাজ্জুদ পড়ার পরে আপনার অনুভূতি, আপনার দোয়া কবুলের লক্ষণ কি ছিল এবং কি অনুভব করেছিলেন তা একটা কমেন্টে বলে যান। তাহাজ্জুদ শুরু করার কয়েকদিন পর অনেক মানুষ অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। কখনো সেই স্বপ্নে ভয়ঙ্কর দৃশ্য আসে, কখনো ভবিষ্যতের কোনো ইঙ্গিত মিলে যায়। আসলে এটা শয়তানের নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা অথবা শিক্ষা হতে পারে। আবার কখনো তাহাজ্জুদ পড়তে গিয়ে হঠাৎ মনে হয় কেউ পাশে আছে, অদৃশ্য কেউ আপনার দিকে তাকিয়ে আছে। এটা আপনার ভয় পাওয়ার কারণ নয়, বরং আপনার আত্মা আল্লাহর নূরের সাথে সংযুক্ত হচ্ছে। যখন মানুষের রূহ জাগ্রত হয় তখন সে অতিপ্রাকৃত কিছু অনুভব করতে শুরু করে। কিছু মানুষ হঠাৎ সিজদায় গিয়ে কেঁদে ফেলে, অথচ সে কাঁদতে চায়নি। এটা আসলে আল্লাহর রহমতের দরজা খুলে যাওয়ার একটি আলামত। আপনি দেখবেন হঠাৎ আপনার জীবনে এমন কিছু ঘটতে শুরু করবে যা আপনি কখনো কল্পনা করেননি। ব্যবসায় উন্নতি, রিজিকের প্রেশার, কিংবা হঠাৎ এমন বিপদ থেকে বাঁচা যেটা আপনাকে ধ্বংস করে দিত। তাহাজ্জুদ পড়লে শয়তান কখনো চুপ থাকে না। হয়তো হঠাৎ অলসতা, ভয় বা দুঃস্বপ্ন বাড়িয়ে দেবে, কিন্তু এগুলোকে জয় করতে পারলে আপনি অমূল্য শান্তি পাবেন। এই যে ভয়ঙ্কর আলামত, আসলে এগুলো আল্লাহর রহমতের চিহ্ন। কেন জানেন? কারণ যখন আল্লাহ তার বান্দাকে নিজের কাছে টেনে নেয় তখন তার জীবনে পরীক্ষার ঝড় আসে। ভয়, দুঃস্বপ্ন, অস্থিরতা এগুলো হলো বান্দার ঈমান শক্ত করার মাধ্যম। তাহাজ্জুদের মাধ্যমে আপনি শয়তানের সাথে যুদ্ধ করছেন, আর সে যুদ্ধে আল্লাহ আপনাকে শক্তিশালী বানাচ্ছে। তাহাজ্জুদ নামাজে কি আপনার নিত্যদিনের সঙ্গী, নাকি মাঝের মধ্যে বিপদে পড়লে পড়েন? তাহাজ্জুদ হলো এমন একটি নামাজ যা আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদতের মধ্যে অন্যতম। রাতের গভীর নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আপনি যদি সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্না করেন তখন তার রহমত নেমে আসে। কিন্তু জানেন কি, নিয়মিত তাহাজ্জুদ পড়লে অনেক সময় আপনার জীবনে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। তাহাজ্জুদের আরেকটি বিশেষ রহস্য হল, এর মাধ্যমে করা দোয়া খুব দ্রুত কবুল হয়। আপনি যদি রিজিক চান, কষ্ট থেকে মুক্তি চান, সন্তান চান বা হৃদয়ের শান্তি চান, তাহাজ্জুদে কেঁদে আল্লাহর কাছে চাইলে তা অতি দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আরও তিনটি জিনিস অনুভব করবেন। এক, স্বপ্নের পরিবর্তন। আপনি অনেক সময় অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করবেন, কখনো সেই স্বপ্নে ভবিষ্যতের ইঙ্গিতও থাকতে পারে। ২, হৃদয়ের অস্থিরতা। নামাজের সময় হঠাৎ কেঁপে উঠতে পারেন, মনে হতে পারে কেউ আপনাকে দেখছে। এটা আসলে আপনার আত্মার জাগরণ। জীবনে অপ্রত্যাশিত ঘটনা। কখনো কখনো অল্প সময়ের মধ্যে জীবনের বড় পরিবর্তন আসতে পারে, যা প্রথমে আপনাকে ভয় পাইয়ে দিতে পারে। ভয় পাবেন না, এগুলো আসলে আল্লাহর বিশেষ রহমতের নির্দেশন। তাহাজ্জুদ আপনাকে শুধু আল্লাহর কাছে প্রিয় করে তোলে না, বরং আপনার দোয়া কবুল হওয়ার দরজাও খুলে দেয়। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিতে নতুন হলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।